মানে মাঝের সংসার কেলেঙ্কার লাগায়।
ডাক্তার দেখার নামে, ডাক্তার দেখার নামে আইসা ওই ছেলের সাথে পুরো ঘুরতেছে।
আচ্ছা।
বাড়িতে একটা ছোট বাচ্চাকে রেখে আসছে।
আপনি হাতে নাতে ধরছেন?
আমি হাতে নাতে এই যে রাজবাড়ির সামনে।
কোন জায়গায়, কোন জায়গায়?
কোচবিহার রাজবাড়ি গেটে এক চাঞ্চল্যকর ঘটনা ঘটেছে। পরকীয়ায় লিপ্ত থাকাকালীন এক গৃহবধূকে তার স্বামী হাতে নাতে ধরে ফেলেন। এরপর স্বামী, স্ত্রী ও স্ত্রীর প্রেমিকের মধ্যে বচসা শুরু হয়। ঘটনার জের ধরে ঘটনাস্থলে মানুষের ভিড় জমে যায়। ধরা পড়া গৃহবধূর নাম শম্পি বর্মন, স্বামীর নাম বিধান বর্মন, স্ত্রীর প্রেমিকের নাম অমিত। বিধান ও শম্পি বর্মনের একটি ছোট সন্তান রয়েছে। গৃহবধূ তার স্বামীকে মিথ্যা অজুহাত দেখিয়ে ডাক্তার দেখানোর নাম করে কোচবিহার শহরে আসেন। বিধান বর্মন তার স্ত্রীর উপর আগে থেকেই সন্দেহ করছিলেন। সন্দেহ নিশ্চিত করার জন্য বিধান বর্মন কোচবিহারে আসেন এবং স্ত্রীকে হাতে নাতে ধরেন। ধরা পড়ে শম্পি বর্মন বচসা শুরু করেন। বিধান বর্মন জানিয়েছেন যে তিনি স্ত্রীকে আর গ্রহণ করবেন না।
দাদা, কি হয়েছে আজকে?
এই যে আমার বউ ডাক্তার দেখার নামে, ডাক্তার দেখার নামে আইসা ওই ছেলের সাথে পুরো ঘুরতেছে।
আচ্ছা।
বাড়িতে একটা ছোট বাচ্চাকে রেখে আসছে।
আপনি হাতে নাতে ধরছেন?
আমি হাতে নাতে এই যে রাজবাড়ির সামনে।
কোন জায়গায়, কোন জায়গায়? কি নাম আপনার বউয়ের নাম?
শম্পি বর্মন।
কোথায় বাড়ি?
মারুগঞ্জ।
আপনার বাড়ি?
আমার বাড়ি মারুগঞ্জ, ওর বাড়ি আমার নাম বিধান বর্মন।
আপনার নাম? আর যে ছেলের সাথে সম্পর্ক তার নাম কি?
ওর নাম জানি না, এই মুখটা বল।
কি নাম, কি নাম, কি নাম কি? অমিত। কতদিন থেকে সম্পর্ক? কতদিন থেকে সম্পর্ক? কতদিন থেকে সম্পর্ক? কতদিন থেকে সম্পর্ক?
এই দেখো, এখনো বলতেছে চিনে না।
কি চেনে না? হাতে নাতে ধরছে তোমাকে। কতদিন থেকে সম্পর্ক? কতদিন থেকে সম্পর্ক? দিদি, কতদিন থেকে সম্পর্ক? দিদি, কতদিন থেকে সম্পর্ক?
আমার কাছে ছবি আছে, মুখ না।
এই, মহিলার গায়ে হাত দিস না।
ওই মহিলার গায়ে হাত দিবেন না কেউ। এই, মহিলার গায়ে হাত দিবেন না, হাত দিবেন না কেউ। মহিলার গায়ে হাত দিবেন না।
ঠিক না, এটা ঠিক না, এটা ঠিক না।
ওরা এইভাবে ফটো।
এখন আপনি কি চাচ্ছেন? কি চাচ্ছেন?
আমি একে আর চাচ্ছি না।
কি করবেন এখন? হ্যাঁ? কি করবেন? ওর বাবা মার কাছে জানা হয়েছে?
বাবা মা আসার অপেক্ষা করবো আমি।
আচ্ছা।
আসতেছে, ফোন করছি।
ধন্যবাদ।